তো আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ কীবোর্ড মাউস অ্যান্ড মোবাইল দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু পিসির লেভেলের গেম প্লে করছি। তো চাইলেও কিন্তু তোমরা এরকমভাবেই কিন্তু খুব সহজেই কিন্তু কম বাজেটের মধ্যে কিন্তু গেম প্লে করতে পারবে আমার মতন করে পিসির লেভেলের। তো এরকমভাবে সেট আপ করতে গেলে তোমাদের কিন্তু একদমই কম বাজেটের মধ্যে করতে পারবে, মাত্র 500 টাকা বা 600 টাকার মধ্যে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু এরকমভাবে সেট আপ করে নিয়ে গেম প্লে করতে পারবে একদম পিসির লেভেলের। তোমরা যদি সম্পূর্ণ সেট আপ যদি করতে না জানো বা তোমাদের কি কি প্রয়োজন তোমরা একদমই জানো না, তো এই ভিডিওটা দেখো। এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু সমস্ত কিছুই করে নিয়ে গেম প্লে করতে পারবে, আর তোমাদের কোনো ধরনের কিন্তু অসুবিধা হবে না। তো অবশ্যই কিন্তু তোমাদের কি করতে হবে, ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। আর আমার সাথে যদি পার্সোনালি কথা বলতে চাও তাহলে ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদের সমস্ত কিছু বলে দিব। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে আমি একটা কথা বলে দেই যে যারা যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও তারা ইনস্টাগ্রামে যাও, akib gamer 96 96 search করো, ওখানে গিয়ে আমাকে কমেন্ট করো, ঠিক আছে? বা যে কোনো একটি ভিডিওতে আমাকে কমেন্ট করো যে ভাই আমাকে কিছু হেল্প করো, অবশ্যই কিন্তু ওখানে আমি তোমাদেরকে হেল্প করবো। আর অবশ্যই কিন্তু আমাকে ফলো দিয়ে নিতে হবে। তো এখন তাহলে আমি তোমাদেরকে দেখাই এই সম্পূর্ণ সেট আপগুলো তোমরা কীভাবে করতে পারবে। তো সমস্ত কিছু এখন তোমাদেরকে আমি দেখাই। তো ফার্স্টে তোমাদের কি লাগবে, তো ফার্স্টে তো তোমাদের একটি স্মার্টফোন লাগবে। তো এখানে হলো আমার, এখানে দেখতে পাচ্ছ Realme P1 5G। তো এটা হলো আমার ফোন। তো এই ফোনটা আমি সাইডে রাখবো। আর এখানে যে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটি মাউস প্যাড এখানে রেখে দিয়েছি। তো তোমাদের যদি মাউস প্যাড থাকে তাহলে তোমরা ভালো করে স্মুথ গেম প্লে করতে পারবে, মানে একটি মাউস প্যাডও ছোটো হোক বা বড় হোক আমার মতন, কিন্তু একটি তোমাদের মাউস প্যাড থাকা একদমই দরকার, ঠিক আছে? তারপর তোমাদের কি কি লাগবে, তো ফার্স্টে তোমাদের কি করতে হবে যে একটি তোমাদের কিবোর্ড লাগবে। এখানে দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু ফরেন gaming কম্বো যদি তুমি অর্ডার করো, অর্ডার করার সাথে সাথে তোমাদের কিন্তু এরকম একটি মিনি কিবোর্ড আসবে, ঠিক আছে? তো এখানে আমি এই কিবোর্ড আমি এটা রেখে দিলাম। আর এটা কিন্তু কিবোর্ড দিয়ে খেললে আর কি অনেকটা দারুণ, মানে ভালো লাগে। তো অনেক দিন ধরে আমি খেলছি এই সব কিবোর্ড মাউস দিয়ে, তো অসাধারণের এই মিনি কিবোর্ডগুলো, মানে মিনি কিবোর্ড নিলে আর কি অনেকটা সুবিধা হয়। এখানে তোমাদের হাতটাও ভালো করে এখানে সমস্ত কিবোর্ডের দিকে থাকে। আর যদি তোমাদের মানে বড় কিবোর্ড থাকে ওটাও তো একটি ভালো হয় না। আর যদি তোমরা বড় কিবোর্ড নিতে চাও অন্যান্য কামের জন্য তাহলেও নিতে পারবে। আর gaming য়ের জন্য বেস্ট হলো মিনি কিবোর্ড, ঠিক আছে? তো আমি এই কিবোর্ডটা সাইডে রাখলাম, ভালো করে রেখে দিই। তারপর তোমাদের কি লাগবে যে একটি কিন্তু মাউস লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার এখানে একটি মাউস, আর এটা কিন্তু মোটামুটি gaming একটি মাউস এখানে দেখতে পাচ্ছ। আর আমি ডাইরেক্ট বলবো না যে এটা gaming mouse, কিন্তু মোটামুটি gaming mouse. আমি এটাতেও ভালো খেলতে পারি, সেই জন্য আমি এটা gaming মাউসই বলি।
তো যাই হোক, যদি না খেলতে পারতাম তাহলে তো আমি বলতাম না, তাই না? তো এটা হলো আমার মাউস, যে এটাও তোমাদের ভালো, তোমাদের সেন্সি থাকে এটাতে। আর যেটা কীবোর্ড আর মাউস, এই দুইটার প্রাইসটা কিন্তু অন্যরকম অন্যরকম। আমি কিন্তু কম্বো সেট আনিনি, মানে এক্সট্রা এক্সট্রা নিয়ে আসছি, সেজন্য কিন্তু আমার কাছে প্রাইসটা অনেক। তো মাউসটা আমি সাইডে রেখে দিলাম। তারপর এখন তোমাদের মেন যেটা ডিভাইস আছে সেটা হলো মিক্স প্রো কনভার্টার। এখানে দেখতে পাচ্ছ মিক্স প্রো কনভার্টার। আর বর্তমান কিন্তু mix pro plus pro এরকম প্লাস আসছে বর্তমান। আর এটা আগে যেটা ছিল মিক্স প্রো, এখানে দেখতে পাচ্ছ এটা ডাইরেক্ট কিন্তু মিক্স প্রো। আর আগে যেটা ছিল সেটা হলো, এখন বর্তমান যেটা আসছে সেটা হলো মিক্স প্রো প্লাস এরকম আছে। তো যাই হোক, যে এখন এই চারটে জিনিস যেখানে আছে, আর আরেকটি ফরেন gaming কম্বো থাকে, আরেকটি কিন্তু তোমাদের স্ট্যান্ড থাকে, ঠিক আছে? তো সেই স্ট্যান্ডটাও তোমাদের চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ আমার স্ট্যান্ড, আর এটা কিন্তু আমার এক্সট্রা কিনা স্ট্যান্ডটা, ঠিক আছে? তো তোমাদের কিন্তু অনেকেরই এরকম আছে যে এই ফরেন gaming কম্বোতে তোমরা যখন অর্ডার করবে, অর্ডার করার সময় তোমাদের কিন্তু এই চারটা বস্তুই কিন্তু তোমরা পেয়ে যাবে। একটি কীবোর্ড, একটি মাউস, একটি মিক্স প্রো কনভার্টার, আর একটি হলো তোমাদের স্ট্যান্ড। আর কত কত সময় কিন্তু তোমাদের একটি চার্জারের কেবল থাকে, মানে এই যে এখানে কিন্তু চার্জ দিতে হয়, এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু 5 ওয়াটের একটি চার্জার দিয়ে তোমাদের এটা চার্জ করতে হয়। আর সেই জন্যে কিন্তু আমি চার্জারটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছ নিয়ে আসছি। আর এটা কিন্তু 5 ওয়াটের একটি চার্জার, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এটা আমি সাইডে রাখবো। আর এখন এইসব সেট আপ কীভাবে করবে সেটা এখন তোমাদেরকে আমি দেখাই। আর এটার প্রাইসটা আমাদের ইন্ডিয়াতে হলো 3000 টাকা এরকম, আর বাংলাদেশে কত সেটা আমি বলতে পারবো না। আর আমি আরেকটি কথা ক্লিয়ার করে আমি বলে দিই যে তোমরা এসব অর্ডার কীভাবে করবে, মানে অনেকজন আমাকে কমেন্ট করে বলো যে ভাই এটা অর্ডার কীভাবে করবো আমরা। তো তোমাদেরকে আমি বলে দেই, যারা যারা ইন্ডিয়া থেকে আসো, দেখো আমার ভিডিও ডিসক্রিপশনে অথবা কিছু নিচেই দেখো যে আমার কিন্তু অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে এই সব কিবোর্ড মাউসের। ওখানে ক্লিক করার সাথে যে ফ্লিপকার্টে নিয়ে যাবে, ওখান থেকে তোমরা খুব সহজে কিন্তু ইজিলি অর্ডার করতে পারবে, কিছু ডিসকাউন্টও পেয়ে যাবে। আর যদি তোমরা বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে তোমাদের ওখান থেকে দারাজ থাক বা যে কোনো ওয়েবসাইট আছে ওখান থেকে কিন্তু তোমরা অর্ডার করতে পারবে, অথবা তোমরা কিন্তু মার্কেট থেকেও কিন্তু নিয়ে আসতে পারবে। যে কোনো জায়গা থেকে তোমরা নিয়ে আসতে চাও সেখানে থেকে কিন্তু তোমরা নিয়ে আসতে পারবে। কিন্তু তোমাদের কীবোর্ড মাউস হলেই হয়ে যাবে, ওইসব কোনো দরকার নেই যে না আমি যেটা দেখাবো সেটাই হবে নাকি বা অনলাইন থেকে দিতে হবে না মার্কেট থেকে আনতে হবে, সেটা কোনো কথা নয়। তোমরা যেখান থেকে পারো সেখান থেকে আনতে পারবে, সমস্ত কীবোর্ড মাউসে কিন্তু তোমরা খেলতে পারবে। আর অনেকেই আমাকে কমেন্ট করো যে আইডি ব্যান্ড হবে নাকি, আইডির কোনো সমস্যা হবে না, তোমরা বিন্দাস কিন্তু গেম প্লে করতে পারবে। এখন তোমাদেরকে আমি দেখাই যে এইসব সেট আপ কীভাবে করতে হবে। সেট আপ করে তোমাদেরকে আমি গেম প্লে করে একদম সমস্ত টিউটোরিয়াল তোমাদেরকে জানাবো।
আর অনেকে আসো যে তোমরা কিন্তু কীবোর্ড মাউস কিনে ফেলছো, গেম প্লে করতে পারছো না, বা যারা যারা মিক্স প্রো দিয়ে না খেলে তোমরা অন্য অন্য অ্যাপ্লিকেশন দিয়ে খেলতে চাও, GG mouse pro আছে এইসব দিয়ে খেলতে চাও, তাহলে তোমরা অন্য ভিডিও আছে, অন্য ভিডিওগুলো দেখে নাও। তো এখন তাহলে এইসব সেট আপ কীভাবে করতে হবে, আগে তোমাদের কী করতে হবে যে এই চার্জারটা যে আছে, চার্জারটা তোমাদের কী করতে হবে, লাইনটা দিয়ে দিতে হবে। চলো আমি এই চার্জারটা কী করব যে এখান থেকে মিক্স প্রোতে এরকমভাবে লাগিয়ে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটি গ্রিন চিহ্ন এরকম ব্লিং ব্লিং করবে। বাস এখানে এটা রেখে দিব। রেখে দেওয়ার পর তারপর এখন এটা সেট আপ কীভাবে করবো, তো এই যে মাউসটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু মাউসের কেবল। তো এই মাউসের কেবলটা তোমরা এখানে ডাইরেক্ট যে কোনো একটিতে লাগিয়ে দিবে। লাগিয়ে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ মাউসে কিন্তু আমাদের লাইনটা চলে আসবে। বাস এখানে মাউসটা আমি এরকমভাবে রেখে দিব। তারপর এই যে একটি যে কিবোর্ড দেখা যাচ্ছে, ঠিক আছে, কিবোর্ডের যেটা ওয়্যার, তো সেটা এই কিবোর্ডটা আমি কী করবো এরকমভাবে লাগিয়ে দিব। বাস লাগিয়ে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ কিবোর্ড মাউস দুটাতে কিন্তু আমাদের লাইনটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা গেম খেলার জন্য একদম রেডি না, মানে আমাদের এখন কি করতে হবে সেটা হলো মোবাইলে কিন্তু আমাদের এখন সেটিংস করতে হবে। আর সেটিংস করার জন্য ফার্স্ট আমাদের কি করতে হবে, একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আর অনেক সময় আমাদের কি হয় যে এখানে একটি যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের কু গেমার কি জানি এটা একটা অ্যাপ্লিকেশন আছে, এটা গিগ গেমার। এখানে দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু এখানে একটি স্ক্যানার দিয়ে দিয়েছে, স্ক্যানারে ট্যাপ দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু গিগ গেমার একটি অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনটা আমাদের কি করতে বলবো যে ডাইরেক্ট কিন্তু এখানটা ডাউনলোড করতে বলছে, মানে গিগ গেমারদের খেলা যাবে। আমরা কিন্তু গিগ গেমারদের খেলবো না, ওটাতে আমাদের অনেকটা সমস্যা হয়। তো তার জন্য আমরা কি করব যে মুভি gaming দিয়ে খেলবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ মুভি gaming সার্চ করার সাথে সাথে উপরে যে অ্যাপ্লিকেশনটা আসবে এটা কি করবে তোমরা এখান থেকে ক্লিক করে এটা ডাউনলোডে বসিয়ে দিবে। তো এই অ্যাপ্লিকেশনটা এখানে দেখে নাও মুভি gaming, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটা তোমরা কি করবে ডাউনলোড করে নেবে। তো আমি ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি, ডাউনলোডটা হয়নি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি কি করব যে এখান থেকে ব্যাক করে ডাইরেক্ট কী করব যে এখান থেকে মুভি গেমিংটা যাচ্ছে এটা আমি এখানে কি করব ওপেন করে নেব। ওপেন করার সাথে সাথে এখান থেকে অ্যাগ্রিতে ট্যাপ দেব। তো ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকমই ইন্টারফেস চলে আসবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে এখন পর্যন্ত লাইনটা আছে। আর তোমাদের একটি প্রবলেম সেটা হলো যে তোমাদের সবসময় মানে যতক্ষণ পর্যন্ত তোমরা খেলবে গেম প্লে করবে, মানে দেখা যায় যে আমাদের গ্রামের অঞ্চলে মানে আমাদের কিন্তু লাইনটা কারেন্টটা অত একটি থাকে না। তো যদি না থাকে তাহলে কিন্তু তোমরা খেলতে পারবে না। তো যদি পাওয়ার ব্যাংক থেকে থাকে তোমাদের পাওয়ার ব্যাংকের সাথে যদি তোমরা এই যেটা চার্জারের কেবলটা লাগিয়ে দাও আর এখানে যদি লাগিয়ে দাও হয়ে যাবে। আর যদি তোমরা সবসময় যদি তোমাদের বাসায় যদি কারেন্ট থাকে তাহলে তো ভালো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ সবসময় কিন্তু আমাদের এই কারেন্টটা আমাদের এখানে দিয়ে রাখতে হবে। তারপর এখন আমাদের এই যেটা এই মুভি gaming যে অ্যাপ্লিকেশন আছে এটাতে কী কী সেটিংস আমাদের করতে হবে সেটা হলো যে আমাদের এখানে সমস্ত কিছু দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন আমি তোমাদেরকে ডাইরেক্ট তোমাদেরকে আমি দেখিয়ে যে কী কী এখন করতে হবে। তো ফার্স্টে তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ কানেক্ট, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ অ্যালাউ দিতে বলছে, এখান থেকে আমি অ্যালাউ করে দিব। তো এখানে অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে আবার এখানে দেখতে পাচ্ছ নিচে কিন্তু অ্যালাউ চাচ্ছে, এখানে তো ব্লুটুথ মানে অন করতে বলছে, বাস আমি এখান থেকে ব্লুটুথ অন করে দিলাম। তো ব্লুটুথ অন করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমার এটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ আমার এটা কিন্তু উপরে দেখতে পাচ্ছ এটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। তো এখন তোমাদের যদি কানেক্ট না হয় তাহলে তোমরা ফোনটা সুইচ অফ করে নিয়ে দ্বিতীয়বার ট্রাই করবে, এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। আর এটা তো মিক্স প্রো ওই যেটা কি বলে GG mouse প্রোর মতন না যে আমার এটা ডিসকানেক্ট হয়ে যাবে সেরকম না, এটা কানেক্ট একবারই হয়ে যাবে। তো তারপর এখান থেকে আমাদের কিছু পারমিশন দিতে হবে, পারমিশনে ট্যাপ দেবো, দেওয়ার পর এখান থেকে এইসব আমরা কী করবো পারমিশনগুলো দিয়ে দেবো। তো এখান থেকে নিচে আসবে এই মুভি gaming কোথায় আছে সেখান থেকে ওটা কি করবে এটা অ্যালাউ করে দিবে, বা সেখান থেকে ব্যাক করবে, আবার এখানে ট্যাপ দিবে, এখান থেকে এটাও কি করবে অন করে দিবে, আবার এখান থেকে এটাও কি করবে অ্যালাউ করে দিবে, বা সেখান থেকে ডাইরেক্ট ব্যাক করবে। ব্যাক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এটা কমপ্লিট একদমই হয়ে গিয়েছে। এখন আমাদের কি করতে হবে যে এই যে এখানে দেখতে পাচ্ছ মাই গেমস, এখানে প্লাস এখানে ট্যাপ দিবে, ট্যাপ দেওয়ার পর এখান থেকে তোমাদের কি করতে হবে যে যে কোনো যেই গেমস তোমরা খেলবে না কেন খেলো, তো সেটা এখান থেকে কী করবে অ্যাড করে নেবে, বা সেখানে কিন্তু game অ্যাড হয়ে যাবে। এখন কিন্তু আমরা খুব সহজেই কিন্তু গেম প্লে করতে পারবো। তো এখন আমি যদি এখানে যদি ইন্টারে ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গেমটা কী হবে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ডাইরেক্ট কিন্তু game ওপেন হয়ে গেছে। আর এই যে সাইডে একটি অপশন দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু আমাদের যেটা এই আমি নিচে নিয়ে আসছি দাঁড়াও। তো এটা হলো যে আমাদের এখন কি ম্যাপিং করতে হবে, এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ কি ম্যাপিং করার অপশন চলে আসবে। এখানে আমরা এখান থেকে কী করব কি ম্যাপিংটা করে নেব। তো কি ম্যাপিং করার জন্য আমি স্ক্রিন রেকর্ডটা অন করে দিচ্ছি, স্ক্রিনে দেখো আর কি ম্যাপিংটা করে নাও, ঠিক আছে। আর কি ম্যাপিং করার জন্য তোমাদের কিন্তু একটি কাজ করে নিতে হবে, সেটা হলো যে তোমাদের কিন্তু হাত দিয়ে সমস্ত কিছু করতে হবে। তো তার জন্য এখানে তোমরা কি করবে ডাইরেক্ট সেটিংস আসবে, আসার পর এখান থেকে কাস্টম এইচডিতে চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছ আমার কাস্টম এইচডি কিন্তু এরকমভাবে আমি রেখে দিয়েছি। তো এখন কি করতে হবে যে এই যে একটি অপশন আছে এখানে ট্যাপ দেবে, ট্যাপ দেওয়ার পর ফার্স্টে যে অপশনটা আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের সমস্ত কি ম্যাপিং কিন্তু এখানে দেখাবে। আর এই সাইডে যদি ক্লিক করো, ক্লিক করার পর তোমাদের কিবোর্ডে যতগুলো অপশন আছে সমস্ত অপশন কিন্তু এখানে চলে আসবে। তো তোমাদের এখানে সমস্ত কিছু দেখাবো। তো সমস্ত কিছু দেখানোর জন্য তোমরা সেই জন্য কিন্তু তোমাদের কী করতে হবে ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আরেকটি কথা বলে দেই, যাদের যাদের জয়স্টিক সমস্যা দেয় তো তোমরা কি করবে, এই যে জয়স্টিকটা আছে এই জয়স্টিকটা তোমরা উপরের দিকে নিয়ে আসবে যদি জয়স্টিক সমস্যা দেয়।
ঠিক আছে। এখন তাহলে তোমাদের কি করতে হবে যে কি ম্যাপিং করার জন্য ফার্স্ট এই যে একটি যে অপশন আছে এই জয়স্টিকের, এই জয়স্টিকটা নিয়ে আসবো, আনার পর এখানে আমি রেখে দিব জয়স্টিকের মাঝখানে, ঠিক আছে। তো এখানে WADS এই শব্দে তোমরা এদিকে ওদিকে যেতে পারবে, ঠিক আছে, জয়স্টিকটাও তোমরা কন্ট্রোল করতে পারবে। আর আমরা এখন কী করবো, ফায়ার কীভাবে করতে পারবো, ফায়ারের জন্য এই যে একটি যে অপশন দেখতে পাচ্ছ ফায়ারের, এই যে একটি যে অপশন দেখতে পাচ্ছ এটা মাউস, আমি ফায়ারের এখানে রেখে দিই। মাউসের মতন কিন্তু এটা দেখা যাচ্ছে, কিন্তু মাউসের মতন দেখা যাচ্ছে কিন্তু রাইট সাইডে কিন্তু একটি সাদা রঙের সাদা সাদা দেখা যাচ্ছে। তো এটা ভাবতে হবে যে মাউসটা যা আছে এই মাউসের রাইট বাটন যেটা, লেফট বাটন যেটা আছে, এই মাউসের লেফট বাটন কিন্তু এখন ফায়ারে সাপোর্ট করবে। তো এখন কি করতে হবে, মানে মাউস যেটা আমরা লক করব তো সে একটি সেন্সি লাগবে। তো সেন্সির জন্য এই যে মাউস দেখতে পাচ্ছ একটি, এটা আমরা এখানে রেখে দিব বাস। তো এখন আমরা যখন এক নম্বর গান যখন নিব বা অথবা রিলোড করব, রিলোড করার জন্য তো আমাদের আর ইউজ করতে হবে। আর আমাদের এক নম্বর গান নিব আগে, এক নম্বর গানের জন্য আমি এখানে 1 রাখবো, দুই নম্বর গানের জন্য এখান থেকে কি করব 2 নিয়ে নিব, তিন নম্বর গানের জন্য আমি 3 ইউজ করব। আর তোমরা যেটা চাও সেটাই কিন্তু তোমরা ইউজ করতে পারবে। আবার আমি জুম করার জন্য 4 ইউজ করব, এখানে আমি 4 রেখে দিলাম। তো আবার এদিকে আসবো, আসার পর এখানে আবার দেখতে পাচ্ছ আর দিয়ে আমি রিলোড করবো, এখানে আর নিয়ে নিলাম বাস। আবার তোমাদের কি কি লাগবে তোমরা এখান থেকে সমস্ত কিছু নিয়ে নিতে পারবে। আর আমি যখন লুট করব, মানে অন্য অন্য লুট বক্স থেকে যখন আমরা লুট নিব তখন আমি কিন্তু এফ ইউজ করব। এফটা কোথায়, এই তো আমি এফ নিয়ে নিলাম। আবার এখান থেকে জি নিয়ে নিব, বাস। লুট করার জন্য ওই দুইটাই আমার যথেষ্ট। তো এখন আমরা যখন কাউকে রিভাইভ করব অথবা আমি যে কোনো একটি জায়গায় গিয়ে যদি আমরা আমাদের বক্স ওপেন করতে হয় তো সেখানে গিয়ে আমরা কীরকমভাবে করব, তো সেটা করার জন্য আমি সি ইউজ করব। এই যে এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখানে দুইটা রাখছি। এখানে একটি হলো মানুষকে রিভাইভ করার জন্য, আর একটি হলো ব্যাক ওপেন করার জন্য, যাতে একটি ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমরা দুইটা কাজ করে নিতে পারবো। তো এখান থেকে আমি সি ওখানে অ্যাড করে দিব। সিটা কোথায়, এই তো আমি এখানে কি করব, সি বসিয়ে দিব। আমরা যখন ব্যাক ওপেন করব, ব্যাক ওপেন করার জন্য আমরা কি করব, এদিকে F1 আমি ইউজ করব, F1, এই তো F1 back open করার জন্য আমি এটা রেখে দিলাম। আর এখানে গ্লোয়াল আছে, গ্লোয়ালটা আমি পরে তোমাদেরকে আমি বলে দিচ্ছি গ্লোয়ালটা তোমরা কীভাবে খুব সহজে ফালাতে পারবে, ওটা কিন্তু অসাধারণ লাগবে একদম। তো ওটা আমি পরে বলে দিচ্ছি। আর আমরা যখন ক্র্যাক যেটা আমরা যখন ক্যারেক্টার স্কিল ছাড়বো তখন কিন্তু আমি এক্স ইউজ করবো, এক্স, ঠিক আছে। তো এখান থেকে এক্সটা কোথায়, এই তো আমি এটাতে ক্যারেক্টার স্কিল ছাড়বো, বাস এখানে এটা রেখে দিব। আর আমি যখন রানিং করব, রানিং করার জন্য কিন্তু আমি যেটা ভি আছে সেটা আমি ইউজ করব। এই তো এই ভিটা আমি কি করব, এই রানিংয়ের এখানে বসিয়ে দিব, বাস। তো আমি যখন বসবো, বসার এখানেও আমি কি করব, সি ইউজ করব, এখানে আমি সিটা বসিয়ে দিলাম। তো তারপর আমি যখন জাম্পিং করব, জাম্পিং করার জন্য এই যে একটি যে অপশন দেখা যাচ্ছে, ঠিক আছে, এরকম, তো এই অপশনটা কি করবে, এখানে জাম্প করার জন্য এখানে বসিয়ে দিবে। আর আমি যখন ক্যারেক্টার যেটা মেডিকেট করব, মেডিকেট করার জন্য কিন্তু আসলে তো আমি সি ইউজ করি, কিন্তু সি আমি দুইটা জায়গায় দিয়ে দিয়েছি, এখন কিন্তু আর এই অপশনে সি আর নেই। তো এখন আমি চাইলে অন্য কোনো একটি ইউজ করতে পারবো। আমি এখন কি ইউজ করব, জেট ইউজ করব মেডিকেট করার জন্য, ঠিক আছে। তোমরা যেটা চাও সেটাই তোমরা ইউজ করতে পারবে। তো এখন কিন্তু সমস্ত কাজ কিন্তু শেষ। তো এখন মেন কাজ হলো যে একটি যে অপশন এখানে দেখা যাচ্ছে গ্লোয়াল, গ্লোয়ালের জন্য তোমরা এখানে একদম ফার্স্ট নাম্বার চলে আসবে। ফার্স্ট এখানে আসার পর এই যে গ্লোয়ালের জন্য এই যে একটি যে অপশন দেখা যায়, এটা নয়, এটা নয়, তো এই যে রাইট বাটন যে একটা আছে মাউসের যেটা রাইট বাটন, সেটা এখানে একটি ক্লিক করে এখানে বসিয়ে দিবে। আরেকটি ওটাই নিতে হবে, এই যে মাউসের রাইট বাটন, ঠিক আছে, এটা নিয়ে তোমরা যেখানে বসবে তো সেখানে এটা অ্যাড করে দিবে, বাস বসার এখানে আর এদিকে গ্লোয়ালের এখানে, বাস। আমাদের কিন্তু সমস্ত কি ম্যাপিং করা শেষ, কিন্তু মেন কাজটা হলো বাকি, যে আমরা এখন সমস্ত কিছু করে ফেলছি কিন্তু ফায়ার এখন পর্যন্ত আমরা করতে পারবো না। কিন্তু ফায়ার করার জন্য আমাদের মাউসের কার্সারটা কিন্তু লক করতে হবে, তো সেটার জন্য কিন্তু আমরা কি করতে পারবো না, ফায়ার করতে পারবো না, ঠিক আছে। তো এখন আমাদের কি করতে হবে, ফায়ার করার জন্য আমাদের এই যে একটি অপশন এখানে যে আছে জয়স্টিক, এখানে সিঙ্গেল একটা ক্লিক করবে। ক্লিক করার পর কিছু নিচে আসবে, নিচে মানে এই যে একটি অপশন দেখতে পাচ্ছ, তো এখানে যে অ্যাড আছে এই অ্যাড এখানে যদি তুমি ক্লিক করো, এখানে সিঙ্গেল একটা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা কি করবে, যেটা ছিল এটা ডিলিট করে দিয়ে নিবে, এখানে মানে কোনো কিছুই আর নেই। তো এখান থেকে তোমাদের কি করতে হবে, ডাইরেক্ট এখানে অ্যাড করে এখানে একটি কি দিয়ে দিবে। তো এখানে কোন কিটা দিবে, যেটাতে তোমরা এই মাউসটা যাচ্ছে মাউসটা লক করতে পারবে। মাউসটা যখন 360 ডিগ্রি হয়ে যাবে তখন সে তোমরা ফায়ার করতে পারবে, ফায়ারের জন্য রেডি হবে মাউসটা। তো ওখানে আমি কি ইউজ করবো, ট্যাব, TAB tab, আমি ট্যাব ইউজ করবো। এখানে দেখতে পাচ্ছ ট্যাব কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। বা সেখান থেকে কী করবো, এখন সেভ করে দিব। তো আরেকটি জিনিস তোমাদেরকে আমি বলেই দেই, সেটা হলো মানে ট্যাবটা এখন আমি যদি ট্যাব ইউজ করি, ইউজ করার সাথে সাথে আমার মাউসের কার্সারটা হাইড অ্যান্ড শো হয়ে যাবে, বাস তখন আমি ফায়ার করতে পারবো। তো আরেকটি কথা তোমাদেরকে বলে দেই, যেটা আমি ইমোটের একটি ফার্স্ট ইমোটের তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে ফার্স্ট ইমোট তোমরা কীভাবে দিতে পারবে। এই যে আমার এখানে দেখতে পাচ্ছ, আরে দাঁড়াও এটা আমি কেটে দিয়ে নিচ্ছি এখান থেকে। ফার্স্ট ইমোট এই যে নিচে দেখতে পাচ্ছ ফার্স্ট ইমোট, ইমোটের এখানে সিম্পল ফার্স্ট একটি কি নিয়ে নিবে, যে কোনো একটি তোমরা এখান থেকে কী করবে, কি নিয়ে নিবে আগে, ঠিক আছে। তো আমি কোন কিটা নিব, যেটা আমি ইউজ করব না সেই কিটা, তো সেরকম আমি এই কিটা নিয়ে নিলাম। এখানে ইমোটের এখানে রাখবো, রাখার পর সিঙ্গেল একটা ক্লিক করব, ক্লিক করার পর মাইক্রোর এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে যে অ্যাড আছে এখানে ট্যাপ দেবো, ট্যাপ দেওয়ার পর এখান থেকে মাঝখানে যে একটি অপশন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে, একটি কিন্তু কি চলে আসবে, আর সেটা এখানে ইমোটের এখানে রাখবে। রাখার পর এখান থেকে কী করবে, রাইট করে দেবে, আবার সিঙ্গেল ক্লিক করবে। ক্লিক করার পর এখানে এই যে মাইক্রোর উপরে একটা অপশন আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে 3 নম্বর যে অপশন এখানে ক্লিক করবে, এটা ফুল করে দিবে, বা সেখান থেকে রাইট করে দিবে। আর এখন যেই কিটা আমি ইউজ করব সেটাতে আমরা কি করব, ওটাতে ট্যাপ দেওয়ার সাথে সাথে ফার্স্ট ইমোট হবে, ঠিক আছে। তো তার জন্য আমি টি ইউজ করব, এখান থেকে আমি টিটা নিয়ে নিব, এই তো টিটা এখানে নিয়ে নিব, নিয়ে নিয়ে বসিয়ে তো এখানে সিঙ্গেল ক্লিক করব। ক্লিক করার পর সেরকমই এই যে যেটা মাইক্রোর উপরে যে অপশন আছে এখানে ক্লিক করে আবার এখানে 3 নাম্বারটা ট্যাপ দিয়ে এটা ফুল করে দিব। বাস ফুল করে দিলে এটা কিন্তু মাইক্রোর কাজ হয়ে গেছে অলরেডি। এখান থেকে সেভ করে দিব, বাস এখান থেকে ডাইরেক্ট আমরা সেভ করে নিব। সেভ করে নেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু সমস্ত কাজ কিন্তু একদমই শেষ। তো এখন কিন্তু আমরা খুব সহজে কিন্তু খেলতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ক্যারেক্টারটা কিন্তু 360 ডিগ্রি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুব সহজে কিন্তু এখন খেলতে পারবো, ঠিক আছে। তো এরকমভাবে আর কি তোমরা খুব সহজে কি ম্যাপিং করে নিতে পারবে, কি ম্যাপিং করে নিয়ে কিন্তু খুব সহজে গেম প্লে করতে পারবে। তো তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। যাদের যাদের অনেক ধরনের সমস্যা হয় তোমরা যদি আমার সাথে পার্সোনাল কথা বলে যদি ওটা সলভ করে নিতে চাও তাহলে ইনস্টাগ্রামে নক দাও akib gamer 96 96। আর অবশ্যই কিন্তু যে কোনো একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করবে যে আমাকে কিছু হেল্প করো, অবশ্যই তোমাদেরকে আমি রিপ্লাই দিয়ে দিব। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি দেখে তোমাদের অবশ্যই ভালো লাগছে, ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।